খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সীমাদি, তোমার এই রূপটা সত্যি আশা করে নিচ্ছি, তুমি এভাবে করতে পারলে তুমি সন্দীপের বিশ্বাস ভেঙেছো। তো বন্ধুরা জানো কি করেছে সীমাদি? সীমাদি ব্যাকডোর দিয়ে গামলার সাথে দেখা করে গামলার কাছে হাত জোড়ো করে ক্ষমা চেয়েছে বন্ধুরা, বলতে পারো নিজেকে সারেন্ডার করেছে বন্ধুরা। চলো আমি এমনি কেন বলছি, ভিডিওটা দেখো সবটা বুঝতে পারবে যে আসল ঘটনাটা কি বন্ধুরা। চলো আরেকটা কথা, গামলা রানাঘাট গেছে তাই তো? গামলা রানাঘাট কেন গেছে, আসলে কি কারণে গেছে, চলো ভিডিওটা দেখো সবটা জানতে পারে বন্ধুরা। ইউটিউবে আবারও উইকেটের পর উইকেট পড়তে চলেছে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা অনেকে হয়তো আমার উপর রাগ করছো, মানে যারা সীমাদিকে ভালোবাসো তাই তো, কিন্তু রাগ করো না, ভিডিওটা প্লিজ ফুল দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমি এই সব কথাগুলো কেন বলছি, এমনকি উইকেট কেন পড়বে বা গামলা কেন গেছে রানাঘাট। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে সীমাদি, সীমাদিকে নিয়ে বলি, দেখো সীমাদিকে নিয়ে এই কথাগুলো বলতে সত্যি আমার ভালো লাগছে না, কিন্তু যেটা সত্য সেটা তো বলবোই তাই না। এই যে সীমাদি, যেই সীমাদি একদিন সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তখন কিন্তু সীমাদির প্রশংসা করতে কিন্তু পিছুপা হয়নি। তখন যেমনি প্রশংসা করতে পেরেছি, আজকে তেমনি সত্যটা বলতে একদম পিছুপা হব না বন্ধুরা। কারণ সীমাদি যা করেছে তার সত্যিকারই ক্ষমা হয় না। sandip, হ্যাঁ, যেই সন্দীপকে আজকে আমরা ব্লগ করতে দেখছি, যেই sandip আজকে সত্যিকারই উঠে দাঁড়িয়েছে বা বলতে পারো নিজের সংসারকে নিয়ে খুব সুন্দরভাবে জীবনযাপন করছে, সেই sandip সত্যি কি আগে ছিল? হ্যাঁ, যখন সন্দীপের বাড়িতে এই যে ঘটনাটা ঘটে গামলাকে নিয়ে, ইভেন sandip যেই দিন গামলা বাড়ি থেকে বের হয়ে চলে যায়, ওই যে থানাতে ছিল, sandip কি করেছিল, বাড়িতে বাড়ি ছাড়া, তাই না, বাড়িতে সবাইকে নিয়ে পুরো বাড়ি ছেড়ে একদম বাইরে লুকিয়েছিল। কেন? ভয়ে। কারণ sandip এতটাই ভীতু ছিল। আর sandip ব্লগ করা, আরে সন্দীপের মধ্যে তো সাহসই ছিল না যে আমি ভিডিও করব বা আমি আবার লড়াই করব বা আমাকে এর পরিবর্তে মানে গামলার পরিবর্তে আমাকে দাঁড়াতে হবে, তাই না? গামলা যে নেই বা গামলার বিরুদ্ধে আমাকে সঠিক নিজের জবাব দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে যে আমি নির্দোষ, তাই না? কিন্তু না, সন্দীপের মধ্যে ততটা সাহস ছিল না। কিন্তু আজকের sandip কি করেছে? আজকের sandip পুরোটাই আলাদা। সেটা কেন? শুধুমাত্র কি ওই মানে পরিস্থিতির চাপে? পরিস্থিতি তো অবশ্যই, হ্যাঁ, সন্দীপকে সময় তো বাধ্য করেছে, প্লাস সন্দীপের পাশে কিন্তু সীমাদির মতো মানুষ দাঁড়িয়েছিল। এই ভিউয়ার্সরা, হ্যাঁ একশো বার বলবো যে সন্দীপের পাশে কিন্তু তখন কোনো আত্মীয় স্বজন না, তখন কিন্তু কোনো সন্দীপের আপনজন না, এই ভিউয়ার্সরা, এই controversy ক্রিয়েটাররা সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আর তার মধ্যে controversy ক্রিয়েটার বা ভিউয়ার্সের মধ্যে সবচেয়ে আগে যে দাঁড়িয়েছিল সেটা হলো গিয়ে সীমাদি। এই কথাটা কিন্তু কোনোদিনও আমি মানে না বলতে পারবো না, কোনোদিনও আমি অস্বীকার করতে পারবো না। আমি কেন, যে কেউ এটাকে অস্বীকার করতে পারবো না। দেখো টিকটিকিটাও ঠিক ঠিক বলছে। কিন্তু যেই সীমাদি তার বাড়িতে ঢাল হয়ে মানে সন্দীপের বাড়িতে গেছিলো, সন্দীপের পাশে দাঁড়িয়েছিল, আর সীমাদির মাধ্যমে আমরা অনেক তথ্য জানতে পেরেছিলাম, তাই তো? তো সেই সন্দীপের পাশে কিন্তু আমরাও দাঁড়িয়েছি, আমরাও লড়াই করেছি লড়াই করেছি বন্ধুরা। ইভেন দেখো এই যে গামলা নোংরা নোংরা কথা বলে সন্দীপকে যে এই যে কিছুদিন আগে, কিছুদিন না কালকে না পরশু একটা ভিডিও করেছিল, কালকে না পরশু, তো সেখানে দেখেছো তোমরা চুল্লুখোর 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 কীভাবে বলছে। ইভেন গামলা যখন নতুনভাবে এই চ্যানেলটা যে খুলেছিল গামলা ব্লগ, সেই চ্যানেলে প্রথমে যে ভিডিওগুলো দিয়েছিল কতটা নোংরাভাবে সেই পরিবারকে অ্যাটাক করেছিল। তাহলে সেই যে নোংরাগুলোর বিরুদ্ধে sandip যে মুখ খুলেছে, sandip আমাদের কাছে অনেক কথা ক্লিয়ার করেছে, প্রত্যেকটা কথা বলতে পারো sandip গামলার বিরুদ্ধে বা গামলা যেভাবে তাদেরকে ব্লেম করেছিল সেই কথাগুলো কিন্তু আমাদের কাছে পুরোটা বলে পরিষ্কার করেছে বা আমরা বুঝতে পেরেছি। আর এই দালাল কি করেছে, দিনের পর দিন সন্দীপের মায়ের গর্ভ, সন্দীপের পরিবারকে সবাইকে যা নয় তা বলেছে। ইভেন সন্দীপের মাকে এই ব্লেমটাও দেওয়া হয়েছে যে সন্দীপের মা নিজের সন্তানকে মেরে ফেলতে চেয়েছিল, মানে তার কন্যা সন্তান প্রথম হয়েছিল বলে কন্যা সন্তান হওয়াতে উনি নাকি নিজের মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলেন। তো এইসব যে একটা পরিবারকে অ্যাটাক করা হয়েছিল, হ্যাঁ, আর সেখানে সীমাদি দাঁড়িয়েছিল, এটা সত্যি কথা। কিন্তু আজকে যখন সীমাদি দেখলো যে গামলা আমাদেরকে হুমকি দিচ্ছে, গামলা বলেছিল ওই দিন ভিডিওতে যে আমি তিনজনকে, বিশেষ করে ওই আরস ভাই, সীমাদি আর সন্দীপকে, এই তিনজনকে নাকি গামলা পা ধরতে বাধ্য করাবে। হ্যাঁ, মানে এমন কি গামলা করবে যেখানে এই তিনজন, মানে আরস ভাই বাংলাদেশ থেকে দৌড়াতে দৌড়াতে আসবে গামলার পা ধরতে, আর সীমাদি এই যে কৃষ্ণনগর থেকে দৌড়ে যাবে, sandip বাদকুল্লা থেকে গামলার ওই হ্যাঁ কী যেন গ্রামটার নাম, হাসনাবাদ, তাই তো, হাসনাবাদ না কি যেন গ্রামটার নাম, যাই হোক, তো যেখানে গামলা আছে সেখানে গিয়ে, না ঘুনাতে, তো ওখানে গিয়ে গামলার কাছে গামলার সবাই, মানে দুটো তো গামলার পা, সবাই মিলে জড়িয়ে গামলার পা ধরে বলবে আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, এত কিছু হওয়ার আগে সীমাদি কি করলো, ফটাং করে গামলার এই কথা শুনে বাস সাথে সাথে নিজেকে হাত তুলে সারেন্ডার করে দিল। sandip বলেছিল না ভিডিওতে বন্ধুরা, মনে আছে? sandip বললো না যে আমি কিন্তু হাত পা ধরতে পারবো না, হ্যাঁ আমি হাত জোড়ো করে ক্ষমা চাইতে পারি কিন্তু পা ধরতে পারবো না, এই যে আমি হাত তুলে সারেন্ডার করে দিলাম। তো বন্ধুরা এই যে মানে সীমাদি গামলার বাড়িতে, গামলার বাড়িতে না, গামলাকে ফোনে কন্ট্যাক্ট করে গামলার সাথে কথা বলে গামলাকে সীমাদি বলেছে যে আমার নামে কিচ্ছু করো না, হ্যাঁ আমি তোমার কাছে হাত জোরে ক্ষমা চাইছি, তোমাকে নিয়ে আর কোনো নোংরা কথা বলবো না, তোমাকে নিয়ে আর কোনো রকমের নেগেটিভ, নোংরা তো না, নেগেটিভ কথা বলবো না, মানে যেটা গামলার খারাপ লাগবে, ঠিক আছে? তো এবার থেকে তোমাকে নিয়ে ভালো ভালো কথা বলবো, আর সন্দীপকে নিয়ে এবার থেকে নোংরা নোংরা কথা বলবো, মানে sandip যেটা করেনি সেটাও আমি বলবো, মানে সন্দীপের পুরো ভান্ডা ফাঁস করবো। এই কথাগুলো কে বলেছে বলো তো? হ্যাঁ, তোমরা আশা করি বুঝতে পারছো, এই কথাগুলো সর্বপ্রথম আমরা দালাল ঢেমনির কাছ থেকে শুনেছিলাম, ঠিক আছে? দালাল ঢেমনি মানে এই সীমাদিকে উস্কানোর জন্য। দেখো এই এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা বন্ধুরা সেটা বড় কথা নয়, কিন্তু প্রথম এই কথাটা বলেছিল কে? দালাল ঢেমনি। আর দালাল ঢেমনির সাথে কিন্তু গামলার একটা সম্পর্ক আছে, সেটা তোমরা সবাই জানো, তাই তো? তো এই যে গামলার দিদি, হুম মানে ঢেমনি, দালাল ঢেমনি, সে বলছে যে সীমাদিকে নাকি ডাইরেক্ট সীমাদি ওকে ফোন করেছিল, গামলাকে ক্ষমা চেয়েছে। এবার সীমাদির ভিডিও যেটা দেখলাম, সীমাদি কি বলল যে না এটা সত্য না, ইভেন গামলা নাকি সীমাদিকে ফোন করেছে আর গামলা বলেছে যে এই মিউচুয়াল ডিভোর্স দিলে দিতে বলো, না হলে আমাকে আবার স্ত্রী রূপে, হ্যাঁ সসম্মানে আমাকে আবার নিজের বাড়ি নিয়ে যেতে বলো। কোনটা সত্য বন্ধুরা? মানে গামলাকে গামলা যে সীমাদিকে ফোন করে এইসব কথা বলেছে এটাও কিন্তু হতে পারে, ইভেন দালাল যে কথাটা বলছে সেটাও কিন্তু হতে পারে, আর সীমাদি যে কথাটা বলছে, মানে সীমাদি যে সীমাদির মুখ থেকে যে কথাগুলো শুনলাম গামলার সম্পর্কে, সেটাও কিন্তু হতে পারে। কোনটা সত্য কোনটা মিথ্যা সত্যি বলছি মাথাটা আমার গুলিয়ে যাচ্ছে। তবে একটা কথা বলি বন্ধুরা, যে সীমাদিকে এই মুহূর্তে অবিশ্বাস করতে পারছি না যতক্ষণ না প্রপার একটা প্রুফ আমাদের সামনে আসে, হ্যাঁ, যেটা হলো গিয়ে রেকর্ডিং। দেখো টিকটিকিটা শুধু ঠিক ঠিক বলছে, যখন যখন আমি এই কথাগুলো বলছি তখন তখন ঠিক ঠিক বলছে, মানে একদম ভাইটাল কথাগুলো। তো এই যে সীমাদি যে কথাগুলো মানে বললো, আমি বলবো সীমাদি তুমি যদি সত্যিকারই, তুমি যেমনি বললে না যে দালালকে প্রমাণ করতে বলো, দালালের রেকর্ডিং, দালালকে রেকর্ডিং দিতে বলো, তো আমি বলছি তোমার কাছে যদি সত্যিকারই প্রমাণ থাকে, হ্যাঁ, তাহলে তুমি রেকর্ডিং দিয়ে নিজের ভিউয়ার্স তথা আমাদের কাছে ক্লিয়ার হও। কারণ আমরা চাই না যে তুমি প্লিজ সন্দীপের ব্যাপারে এই কাজটা করো, যেই সন্দীপের পাশে দাঁড়িয়ে তোমাকে এতগুলো মানুষ ভালোবেসেছে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, তোমায় মানে যতগুলো মানুষ সন্দীপকে গিফট দিয়েছে তোমাকে ভালোবেসে, ঠিক সেই মানুষগুলো কিন্তু তোমাকেও গিফট দিয়েছে। গিফট মানুষ ভালোবেসে দিয়েছে, তাই না? মন থেকে তোমাকে ভালোবেসেছে, যেভাবে সন্দীপকে ভালোবেসেছে। মানুষগুলো বলছিল না, একজন বৃদ্ধা মহিলা সন্দীপের বাড়ি এসে বলছিল যে সন্দীপের জন্য নাকি ওর কান্না হয়, মানে কতটা ভালোবাসলে একটা মানুষকে তার ভিডিও দেখে তার জন্য কিন্তু তার কান্না আসে বন্ধুরা। তো সেইভাবে সন্দীপের ভিডিও দেখে ওই বয়স্ক মহিলার কান্না এসেছিলো, নিশ্চয়ই তাকে ভালোবাসে, কিন্তু ওই মহিলার সাথে হুম এই সীমাদিও ছিল, তো সীমাদিকেও কিন্তু ওই মহিলা ঠিক বোনের মতো, মানে সন্দীপের দিদি হিসাবে কিন্তু তাকেও ভালোবাসে। তো একটা কথা বলবো সীমাদি, যতটা সত্য তুমি জানো বা আসল সত্যটা কি তুমি আমাদের সামনে নিয়ে আসো, কারণ এতগুলো মানুষের বিশ্বাস প্লিজ ভাঙো না, হ্যাঁ। আর এটা সত্যিকারই শুনে আমি অবাক হয়ে গেছি, বা এটা আমার বিশ্বাস করতে, আমার কেন, আমার মনে হয় সবারই বিশ্বাস করতে খুবই কষ্ট হচ্ছে যে এটা সত্যি হতে পারে না। হুম, তবে একটা কথা ঠিকই বন্ধুরা, যে গামলা যে ওই যে ফকলার সাথে থাকছে বা গামলা যে এখন দূরে গিয়ে সন্দীপকে যে দেখছে, সন্দীপের যে যে স্মার্ট রূপ, সন্দীপের যে বাড়ি ঘর সাজানো গোছানো, এইসব দেখে কিন্তু গামলার কোথাও না কোথাও খুবই কষ্ট হচ্ছে। এটা কিন্তু বাস্তব একটা কথা বন্ধুরা, ঠিক আছে? গামলা যেই আশা করে ফকলার কাছে গেছিল সেই আশা কিন্তু ফকলা তার পূরণ করতে পারেনি। মানে গামলা ভেবেছিল, তোমাদেরকে বলেছি না আগে যে গামলা ভেবেছিল ফকলা মুম্বাইয়ের মতো জায়গাতে চাকরি করে, মুম্বাইয়ের মতো জায়গাতে হাইফাইভাবে লাইফ স্টাইল লিড করবো, নায়িকা নায়িকা ভাব, ঠিক আছে? মানে যার দেড় লক্ষ টাকা ইনকাম, ফকলা ওকে টপ দিয়েছিল, বুঝেছো? যে যার দেড় লক্ষ টাকা মাসে ইনকাম, সে আবার বাসন মাজবে, সে এমনিভাবে থাকবে? আরে তার জীবনযাত্রা তো হাইফাই হওয়ার কথা। হুম, এই গামলাকে এমনভাবে বলতে পারো যে প্রেমের জালে ফেলেছে, এমনভাবে মুরগি পটিয়েছে, মুরগি পটে গেছে, কিন্তু সেই মুরগি আজকে বেড়া জালে ফেসে গেছে। সেই মুরগি না বের হতে পারছে না থাকতে পারছে। তো আমার মনে হয় এই কথাটা কিন্তু কোথাও না কোথাও সীমাদির সত্যও হতে পারে বন্ধুরা, কারণ দালাল ঢেমনিকে বিশ্বাস করা যায় না। দালাল ঢেমনি ভিডিওর ভিউজের জন্য কিছুই করতে পারে, বুঝতে পারছো? যেভাবে মন্দিরাকে সেই কবেকার কবেকার ভিডিও রেকর্ড ই কল রেকর্ডিং আমাদের কাছে ফাঁস করে করে ভিডিও করছে, তো এটা হতেও পারে যে গামলা ফোন করে সীমাদিকে এই ধরনের কথা বলতে পারে, বা এটা পুরোটাই ভাওতা। হ্যাঁ, হয়তো দালাল বলেছে আর সীমাদি সেভাবে উত্তর দিয়েছে, জানি না, পুরোটা ব্যাপার আমাদের সামনে ক্লিয়ার হয়নি। তবে এইটুকু তোমাদেরকে বলবো যে মানে প্রপার ব্যাপারটা না জেনে কেউ অবিশ্বাস করো না, ঠিক আছে? এবার আসি সেকেন্ড কথায় বন্ধুরা। এই যে গামলা গেছে বসিরহাট, তাই না বন্ধুরা? এবার কিন্তু সত্যি সত্যি ইউটিউবে উইকেটের পর উইকেট পড়তে চলেছে। মানে ফকলা কিছুদিন আগে ইনস্টাগ্রামে একটা স্টোরি দিয়ে বলেছিল যে এবার ইউটিউবে উইকেটের পর উইকেট পড়বে। উইকেট কী কী পড়লো? যে স্ট্রাইক দিতে শুরু করলো, মানে পরপর পরপর আমার চ্যানেলে দিয়েছে দুখানা, কিন্তু ওই যে ঠাকুরের আশীর্বাদ একখানাও লাগেনি। যাই হোক, তো সেটা বড় কথা না, বড় কথা হলো বন্ধুরা, এমা আমি রিম্পাদির মতো বলছি, যাই হোক, তো সেটা কথা হলো যে এই যে গামলা, হ্যাঁ গামলা মানে প্রেমিক যেটা ইনস্টাগ্রামে স্টোরিতে দিয়েছিল যে উইকেটের পর উইকেট পড়বে, মানে এই যে উইকেটগুলো পরপর পরপর পড়তে শুরু করলো, স্ট্রাইক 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 নিয়ে অনেক মানে হাঙ্গামা হলো। এবার আমি বলছি তোমাদের কাছে উইকেটের পর উইকেট, কারণ দালাল ঢেমনি বলছে যে গামলা যতজন গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, এবার মানে প্রচুর ক্রিয়েটারের নামে নাকি গামলা কেস করবে, বুঝতে পারলে? মানে এবার সবাইকে গামলা হ্যারাস করবে বন্ধুরা। হ্যাঁ, এই যে কেস কাছারি এগুলো আমাদের নামে করে, মানে আমাদের নামে যদি গামলা করে তাহলে কি কিছু ক্ষতি করতে পারবে? কারণ আমরা এমন কিছু কথা বলেইনি, বা বিশেষ করে আমি এমন কিছু ইনলিগাল বা এমন কিছু কথা বলিনি যেটা বললে গামলার ক্ষতি হবে, বা যেটা ঘটেনি সেটা তোমাদের কাছে বলিনি নিশ্চয়ই, তাই না? তো গামলা আমাদের কিছু ক্ষতি করতে পারবে না, কিন্তু গামলা হ্যারাস করতে পারবে। কারণ কোনো কেস কাচারি হলে কি হয়, আমাদেরকে যেতে হয় সেখানে, মানে যাওয়ার জন্য যে খরচ, তারপরে সময় বের করে যাওয়া আসা, মেন্টালি একটা স্ট্রেস, ঠিক আছে, প্রত্যেকটার জন্য কিন্তু আমাদের হ্যারাস হতে হবে। এটাই গামলা করাতে চাইছে, এটাই আগামীকাল হতে চলেছে। এবার কথাটা হলো যে কতগুলো ক্রিয়েটারের নামে করেছে বা কতগুলো ক্রিয়েটারের নামে করবে, বা করতে গেছে, হ্যাঁ, তো সেটা দেখার পালা বন্ধুরা, বুঝতে পারলে? যার জন্য বলছি উইকেটের পর উইকেট পড়তে চলেছে এবার। তাহলে আমাদের খুশির কোনো খবর নেই, আমাদের বরঞ্চ দুঃখের খবর, ঠিক আছে? তো দেখা যাক, গামলা যদি অ্যাকশন নেয় তাহলে আমাদের সন্দীপকেও নিতে হবে, আর সন্দীপকে নিতে আমরা বলবো, বুঝতে পারলে? কারণ গামলা স্ট্রাইক দিয়েছে, তখন সন্দীপ বাধ্য হয়ে অনেক পরে সন্দীপ কিন্তু একজনকে স্ট্রাইক দিয়েছিল, কারণ সন্দীপ নিতে বাধ্য হয়েছিল। গামলা ওহেতু সবাইকে স্ট্রাইক দিবে, সেখানে তো সন্দীপের চুপ থাকাটা একদম বোকামি দেখায় না। বা এটা হতে মানে আমরা যে সন্দীপের হয়ে লড়াই করছি, সন্দীপের সাপোর্টে থাকছি, সন্দীপের সত্যটা তুলে ধরছি, তো সন্দীপেরও তো উচিত না আমাদের পাশে থাকা। তো সেইভাবে সন্দীপ কিন্তু স্ট্রাইক দিতে বাধ্য হয়েছিল। তো এখন যদি গামলা এই নোংরামিটা নোংরা খেলায় নামে তাহলে সন্দীপকেও নামতে হবে, তাই না? তো এই যে গামলা বসিরহাট গেছে বন্ধুরা, কেন গেছে? কারণ আমার মানে নাইনটি নাইন পার্সেন্ট আমি শিওর যে গামলা এই কাজেই গেছে, বুঝতে পারলে? গামলা বললো না যে আমি বসিরহাট এসেছি, আমি বাবা মা এসেছি, কিন্তু অবশ্যই আমি কোর্টে আসিনি। কিন্তু কোর্টে যাসনি তো গেছিস কোথায়? তুই যখন কোর্টে যাসনি তো গেছিস কোথায় বল? তুই বলছিস আমি বসিরহাটে এসেছি, তুই বসিরহাট কি কি মণিহারি দোকানে কি ওই নেল পলিশ নিতে গেছিস? হুম, লিপস্টিক নিতে গেছিস? তো কি করতে গেছিস? ও নকশা মারার জায়গা পাও না, তাই না? আর হ্যাঁ, কি বললো, ব্লগ শ্যুট করার সময় পাইনি আমি। ও ম্যাডাম, ব্লগ শ্যুট করার এই ব্লগ এডিট করার সময় পাইনি। তো রাত্রেবেলা কি করছিস তুই? তুই তো ঘুমাচ্ছিস রাত্রেবেলা। যেই মেয়ে সাত দিন ধরে ভিডিও দেয়নি সে তো মানে তৃষ্ণার্ত হয়ে থাকবে যে আমি চ্যানেলটা মানে আমার ঠিক হলেই আমি ভিডিওর পর ভিডিও ভিডিওর পর ভিডিও দিব। সেই মেয়ে এমন কি বাধ্যতামূলক অবস্থায় থাকলো যে সে ভিডিও এডিট করতে পারলো না। কী রে, ঘাপলাবাজি মারছিস তাই না? হ্যাঁ, ভিডিও তো তুই শ্যুটই করিসনি, আর যেই ভিডিওটা আজকে করছিস, আজকে ব্লগ করছিস, অবশ্যই তুই গত আগামীকাল ভিডিও দিবি, তাই না? তো গামলা গেছে রানাঘাট, আমার বন্ধুরা, আমার মানে হলো যে গামলা রানাঘাট গেছে বন্ধুরা, কেন বলো তো? কারণ গামলা এইসব কেস কাচারির ব্যাপারে গামলা গেছে। আমার মনে হয় সাইবার ক্রাইমে গিয়ে, মানে সাইবার অফিসে গিয়ে গামলা হয়তো কেস করতে গেছে, ঠিক আছে? আমার মনে হচ্ছে কেস করতে গেছে। আর সেখানে গামলা এই উকিল ফিকিল এগুলো ব্যাপারে, হুম, উকিল ফিকিল না, উকিলের কাছে গামলা গেছে গল্প করতে কেস কাচারির ব্যাপারে, বুঝতে পারলে? আমার যেটা মানে বলতে পারো পুরোটা আমার শিওর, হ্যাঁ, মানে নাইনটি নাইন পার্সেন্ট আমি শিওর হচ্ছি, ওয়ান পার্সেন্ট মাইনাস করছি, ঠিক আছে? তো আমার মনে হয় গামলা ওই কারণেই গেছে গিয়ে এই কোর্টে বন্ধুরা, কোর্টে বলছি সরি, এই রানাঘাট গেছে যে আমি কেস কাচারির ব্যাপারে গল্প করব। আর নচেত গামলা লিগ্যাল অ্যাডভাইজার মানে উকিলের সাথে গামলা কথা বলতে গেছে, নচেত গামলা এই সব ক্রিয়েটারের ব্যাপারে গামলা গেছে কেস টেস করতে। তোমরা এটা মিলিয়ে নিতে পারো। আমি মানে যে কথাগুলো তোমাদের কাছে বলছি, ঠিক আছে, আমি তো মানে গামলার কাছ থেকে তো ডাইরেক্ট খবর নেইনি না, তবে দালাল ঢেমনির ভিডিও থেকে এইটুকু আমি শিওর হলাম যে গামলা এবার সামনে উইকেটের পর উইকেট ফেলতে চলেছে, মানে যেটা হলো গিয়ে সমস্ত ক্রিয়েটারের নামে গামলা কেস কাচারি করতে চলেছে। তো দেখা যাক, রেডি আছি, কারণ সত্যের পাশে আছি, সত্যের পাশে থাকবো, ঠিক আছে? আর সত্যের জন্য লড়াই করে যাব, তার জন্য যতটা হ্যারাস হওয়ার মানে হ্যারাস হতে হলে হব, ঠিক আছে? তবে সন্দীপকে অবশ্যই আমরা পাশে চাই, কারণ গামলা ওহেতু সাঁতালে সন্দীপকেও সেই ব্যাপারে কিছু করতে হবে, তাই না? তো যাই হোক, তোমাদের কাছে কতটা ক্লিয়ার করতে পারলাম জানি না, তবে আমার যেটা মনে হলো সেটা তোমাদের কাছে বললাম বন্ধুরা। আর যেহেতু দালাল ঢেমনি আজকের ভিডিওর মাধ্যমে পরিষ্কার বলেছে যে এবার অনেকে গামলা মানে গামলা যে অনেককে ফাঁসাতে চলেছে, দালাল ঢেমনি তোমরা জানো যে অনেক দালাল ঢেমনির কাছে অনেকগুলো নোটিশ গেছে, মানে মন্দিরা, তারপরে প্রিয়া বলছিল, প্রিয়া প্রিয়া হ্যাঁ প্রিয়ার বর বলছিল যে আমিও নিব, তারপরে ওদিকে কণিকার ব্যাপারটা, ঠিক আছে? আর সন্দীপের সন্দীপেও কে ই পাঠিয়েছে, নোটিশ পাঠিয়েছে, তো সবাই যে পাঠিয়েছে, এই যে দালাল ঢেমনি হ্যারাস হচ্ছে, ঠিক আছে? এই হ্যারাসমেন্টটা দালাল ঢেমনি বলছে আমি একাই কেন হব, আমার সাথে আরও কেউ হোক, কারণ ওরাও তো ভিডিও করছে না। তো সেই জন্য গামলা চলে গেছে দৌড়াতে দৌড়াতে, গামলা সবার বিরুদ্ধে কেস করতে বন্ধুরা। তো দেখা যাক কার কার বিরুদ্ধে করছে, সেটা দেখার পালা, ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? কিরে দালাল, খুব হিংসুটি হয়ে গেছিস তাই না? দেখা যাক, তুই যেমনি ঝুলছিস সবাইকে ভাবছিস ঝুলাবি, তাই না? সব কিছু কিন্তু চাইলেই আমরা করতে পারি না, তাই না? গামলা চাইলো যে আমি কেস করে দিব, আর কেসটা সেটা মানে করলেই যে আমাদের সত্যিকারই মানে হ্যারাস হতে হবে এমনটাও কিন্তু নয়, ঠিক আছে? কারণ তোর মতো মুখের ভাষা আশা করি জঘন্য অন্য কারণেই, তাই না? হুম, চলো টাটা।